সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে এই গাড়িটা একটু চালায় দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, চালায় দেখাই। ভাই, আপনি ভালো আছেন? সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে এই গাড়িটা চালায় দেখাবো এবং পাশাপাশি এই গাড়ির সম্বন্ধে বিস্তারিত আরো বেশ কিছু আলোচনা করব। সেটা হচ্ছে এই গাড়িটার বর্তমান বাজার মূল্য কত, আর গাড়িটা আমরা কিভাবে ডেলিভারি দিতেছি, এর এই এই বিষয়ে যেটা যদি আলোচনা করতে যাই, সেটা হচ্ছে এই গাড়িটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে পঁচিশ হর্স পাওয়ার ইঞ্জিনের ক্ষেত্রে। পঁচিশ হর্স পাওয়ার ইঞ্জিনের ক্ষেত্রে কিন্তু বডি হয় সাড়ে সাত ফিট বাই সাড়ে তিন ফিট। তার মানে আপনার সাড়ে সাত ফিট বাই সাড়ে তিন ফিট অথবা সাত ফিট বাই সাড়ে তিন ফিট এই কোয়ালিটির বডিগুলি নিতে পারবেন। এর বাইরে কিন্তু পঁচিশ হর্স পাওয়ার ইঞ্জিনের ক্ষেত্রে এর সাথে বড় বডি আমরা দেই না বা বানানো আমাদের পক্ষে সম্ভব না। সবচাইতে বড় বিষয় হলো একটা গাড়ি আহ দেখা গেল যে গাড়ি বানাইলে তো হবে না, মূলত গাড়িটার সার্ভিসটা বেটার সার্ভিস যেন পাওয়া যায়, এই দিকগুলো বিবেচনা করে কিন্তু আমরা গাড়িগুলি তৈরি করি। এখন যদি বলতে যাই সেম ক্যাটাগরির গাড়ি, শুধুমাত্র এটা সাড়ে ছয় লাখ টাকা। আবার বত্রিশ হর্স পাওয়ার ইঞ্জিনের যে গাড়িগুলি আমরা বর্তমানে ডেলিভারি দিতেছি, এই গাড়িগুলি হচ্ছে ছয় লক্ষ আশি হাজার অথবা ছয় লক্ষ নব্বই হাজার টাকার মধ্যে। এখানে ব্যবধান শুধুমাত্র একটা জিনিসই ব্যবধান পাবেন, সেটা হচ্ছে ইঞ্জিনটা বত্রিশ হর্স পাওয়ার আর বডিটা একটু বড় হয়, যেমন আট ফিট বাই চার ফিট হয় অথবা সাড়ে চার সাড়ে আট ফিট বাই চার ফিট হয়। আর যাবতীয় যা আছে সমস্ত একই ক্যাটাগরির মাল, একই ধরনের ডিফারেন্সিয়াল, একই ধরনের গিয়ার বক্স, একই ধরনের চেসিস, মানে সমস্ত কিছু সবই একই থাকে। শুধুমাত্র ইঞ্জিন আর বডিটা একটু বড় হওয়ার কারণে এখানে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ব্যবধান হয়। এটা হচ্ছে বত্রিশ হর্স পাওয়ার ইঞ্জিনের ক্ষেত্রে বর্তমান গাড়ির দাম হচ্ছে ছয় লক্ষ আশি হাজার টাকা। আবার পঁচিশ হর্স পাওয়ার ইঞ্জিনের গাড়ির বর্তমান দাম হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে এই গাড়িগুলিতে থাকবে হচ্ছে পাওয়ার সামনের চাকার যে হাফ আর এক্সেলগুলি এগুলি বানানো থাকবে, আবার চেন কাভারের জায়গায় প্রিমিয়াম সিস্টেম করা থাকবে, আর four wheel gear, hydraulic system, power steering এগুলি তো থাকবেই। আর এই সমস্ত কিছু মিলাইয়া এই দাম হচ্ছে টোটালে ছয় লক্ষ আশি হাজার এবং ছয় লক্ষ পঞ্চাশ হাজার। এখন এখান থেকে যদি আপনি সামনের চাকার হাফ এক্সেল এগুলি বানায় নিতে না চান, অরিজিনাল গুলি নেন, তাহলে এক্ষেত্রে প্রতি গাড়ি বিশ হাজার টাকা দাম এমনিতেই কমে আসবে। আবার দেখা গেল যে আমরা খাড়া চেনের জায়গায় যে প্রিমিয়াম সিস্টেমটা করে দিচ্ছি, এটা যদি আপনারা না নিয়ে চেন সিস্টেমই নেন, তাহলে এক্ষেত্রে দেখা যাবে যে আরো মোটামুটি এখানে পনেরো হাজার টাকা কমে যাবে। তার মানে বিশ হাজার আর পনেরো হাজার পঁয়ত্রিশ হাজার টাকা এমনি কমে যাবে। যেমন সাড়ে ছয় লাখ টাকার গাড়ি ছয় লক্ষ পনেরো হাজার টাকার মধ্যে আসবে, আবার ছয় লক্ষ আশি হাজার টাকার গাড়ি আহ দেখা গেল যে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আসবে। এরকম একটা সিস্টেম। তাহলে আমরা চাই সবসময় ফেভারিট কোয়ালিটির গাড়ি তৈরি করার জন্য। আহ সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন যেন অন্য আরেকজন ভিডিওটা দেখতে পারে। আহ সবার প্রতি রইল শুভকামনা, সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবশেষে বলবো, বাবা মাকে ভালোবাসুন, বাবা মার প্রতি হৃদয়বান হন। যদি বাবা মাকে ভালোবাসতে পারেন অবশ্যই আগামী দিনে আপনার জন্য মঙ্গল বয়ে আনবে। আসসালামু আলাইকুম।